আলাইকুম। এখানে আমরা আপনাদেরকে লাইভে যেটা দেখাচ্ছি সেটা হলো যে আইটেলের নতুন স্মার্ট ওয়া কি বলে এটাকে, স্মার্ট ওয়াচ আর কি, যেটা ঘড়ি। এই স্মার্ট ঘড়ির যে বর্তমান পরিস্থিতি, সেটা পানির ভিতরে ডুবাইয়া একটা ফোয়ারার মধ্যে দিয়ে রাখছে, এটা এটা প্রদর্শনী দিছে। এটা আইপি সিক্সটি এইট মডেলের, এটা পানির ভিতরে ডুবাই রাখলেও এই ঘড়ির টাইম দেখা যাবে, এটা কোনো কিছু হবে না। মানে সামনে এদের আরেকটা ভার্সন মোবাইল আসতেছে, মোবাইল আসতেছে। আপনাদেরকে আমি হাত দিয়া দেখাই দিই। এই যে দেখেন কি একটা তামসা, এই যে আমার হাত দিয়া উঠাইলাম, এই যে মানে চলন্ত অবস্থায় আছে লাইভ। এই এই হইল অবস্থা। এটা পানির নিচে যায় কথা বলা যাবে, পানির নিচে যায় টাইম দেখা যাবে, কেউ কল করলে বোঝা যাবে। এই যে দেখেন এদের এর বিভিন্ন ক্যাটাগরিতে দিচ্ছে আইপি সিক্সটি, এটাও হ্যাঁ এক বছরের ওয়ারেন্টিও আছে।
সাথে এক বছরের ওয়ারেন্টিও আছে।
এই যে দোকানদার আমার সামনে আছে, তার এই কোম্পানিটা দিয়ে গেছে। দোকানদার যদি কিছু বলতে চায় দেখি কি বলে।
এটা খুবই ভালো একটা স্মার্ট ওয়াচ, ওয়াটারপ্রুফ, প্লাস এটাতে কলিং সিস্টেম আছে, ব্লুটুথ কলিং সিস্টেম, আর সাথে এক বছর ওয়ারেন্টি তো সাথে পাইতেছেন। আর আমরা ডাইরেক্ট লাইভ প্রুফ দিয়ে দিব, এটা যে ওয়াটারপ্রুফ এটা প্রমাণ দিয়ে দিব।
হ্যাঁ এটা হ্যাঁ যে এটা প্রমাণ সহকারে যে দেখাইতেছে, এটা লাইভ প্রুফ।
এটা আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে।
এটা অনেকেই পছন্দ করে কিনা নেয়। তা প্রাইস কত?
আর এটার প্রাইসটাও খুব অল্প, প্রাইসটা মাত্র দুই হাজার টাকা।
ও প্রাইসও কম, সব হাতের কাছাকাছি দুই হাজার টাকা। ও দুই হাজার টাকা হয়তো দুই চারশো টাকা হয়তো লাভে থাকবো সর্বোচ্চ। তো সামনে এই ভার্সনেরই আবার মোবাইলও আইতাছে, ওরা যেটা জানাইলো মোবাইলও আইতাছে। তো যাই হোক, এই শর্টকাট এই লাইভে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।